আমি Sudip Kumar Bera. গ্যাস এবং পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রথমেই আসি গ্যাসের মূল্য বৃদ্ধির কথায়। মূলত দুটি কাঁচা মাল, প্রোপেন ও বিউটেন, এই দুটি কাঁচা মালের মূল্য বাড়া কমার ওপরে গ্যাসের মূল্য বৃদ্ধি হয় বা হ্রাস পায়। এবং এই দুটি কাঁচা মালের মূল্য নির্ধারণ করে সৌদি আরবীয় সংস্থা অ্যারামকো। সেই অ্যারামকো প্রতি মাসে মূল্য নির্ধারণ করে দেয়। তার পরবর্তী মাসের গোড়ায় ভারত সরকার বা ভারতের কেন্দ্রীয় সরকার গ্যাসের মূল্য নির্ধারণ করে। এখন শেষ 6 মাস এই দুটি কাঁচামাল প্রোপেন ও বিউটেনের মূল্য প্রায় একই রকম ছিল। ফেব্রুয়ারি মাসে ছিল প্রোপেন ও বিউটেনের দাম প্রতি টনে যথাক্রমে $635 ও $625। মার্চ মাসে সেটা $20 করে কমে $615 প্রোপেনের দাম প্রতি টনে, আর বিউটেনের দাম 605 প্রতি টনে, $605। অর্থাৎ $20 করে প্রোপেন ও বিউটেনের দাম কমে গেছে। সেই হিসাবে আমাদের ভারতীয় মার্কেটে বা ভারতীয় বাজারে সিলিন্ডার প্রতি গ্যাসের দাম 44 টাকা 50 পয়সা কমার কথা ছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার ঠিক উল্টো পথে হেঁটে 50 টাকা মূল্য বৃদ্ধি করেছে সিলিন্ডার প্রতি। এরকম কেন হলো? আপনারা কোনোদিন শুনেছেন যে একটা মানুষ রোগা হচ্ছে কিন্তু তার ওজন বেড়ে যাচ্ছে? হ্যাঁ, হয়। একটা মানুষ রোগা হলেও তার ওজন বাড়ে তখন, যখন সেই রোগা মানুষটিকে ওয়েট মেশিনে তুলে দেওয়ার পর তার হাতে কিছু ওজন চাপিয়ে দেওয়া হয় বা বোঝা চাপিয়ে দেওয়া হয়, তখন তিনি রোগা হলেও তার ওজন বেড়ে যায়। একই রকম ঘটনা ঘটছে এই গ্যাস এবং ডিজেল পেট্রোলের ক্ষেত্রে। যেখানে আন্তর্জাতিক বাজারে দাম কমছে কাঁচামালের, সেখানে কেন্দ্রীয় সরকার অতিরিক্ত সেস বা কর চাপিয়ে দিয়ে এই গ্যাস বা পেট্রোল ডিজেলের দাম বাড়িয়ে দিচ্ছে, যার প্রভাব পড়ছে সাধারণ মানুষের উপর। একেবারে গ্যাসের দাম বাড়া মানে প্রতিটি সাধারণ মানুষের রান্নাঘরে তার প্রভাব পড়ে যাচ্ছে। এ তো গেল গ্যাসের দামের কথা। এবার আসি পেট্রোল ডিজেলের দামের কথায়। পেট্রোল ডিজেলের দাম নির্ভর করে অপরিশোধিত তেলের দামের বৃদ্ধি এবং কমার উপর। যেখানে আন্তর্জাতিক বাজারে 2014 সালে এই বিজেপি কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় আসার আগে প্রতি ব্যারেল 105 থেকে 115 ডলার ছিল, সেখানে তখন এই বিজেপি কেন্দ্রীয় সরকারে আসার আগে পেট্রোলের দাম ছিল 60 থেকে 65 টাকা, ডিজেলের দাম ছিল 50 থেকে 52 টাকা। এই বর্তমানে, একেবারে বর্তমানে যেখানে 62 ডলার প্রতি ব্যারেল অপরিশোধিত তেলের দাম আন্তর্জাতিক বাজারে, সেখানে পেট্রোলের দাম 105 টাকা 1 পয়সা আর ডিজেলের দাম 92 টাকা 88 পয়সা। এই হচ্ছে কেন্দ্রীয় সরকারের উল্টো নীতি। যেখানে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম কমছে, সেখানে অতিরিক্ত কর এবং সেস চাপিয়ে, বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে সাধারণ মানুষের উপর, তাই পেট্রোল ডিজেলের দাম বেড়ে যাচ্ছে। আমাদের দেশের অর্থমন্ত্রী বলছেন, পেট্রোলের দাম বাড়লে সাধারণ মানুষের কি এসে যায়, ডিজেলের দাম বাড়লে সাধারণ মানুষের কি এসে যায়, কারণ পেট্রোল ডিজেল নাকি ধনী লোকেরা গাড়ি চড়েন। আসলে ডিজেলের দাম বাড়লে যে কোনো জিনিসপত্রের দাম বৃদ্ধি হয়, কারণ যে কোনো জিনিসপত্র যেখানে উৎপন্ন হয় সেখানেই শুধু বিক্রি হয় না, সারা দেশে ছড়িয়ে পড়ে। সেই সারা দেশে উৎপাদিত পণ্য ছড়িয়ে পড়ে যে যানবাহনের উপর ভিত্তি করে, সেই যানবাহন ডিজেলে মূলত চলে। তাই ডিজেলের দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে যে কোনো জিনিসপত্রের দাম বৃদ্ধি ঘটে, যার প্রভাব সাধারণ মানুষের পড়ছে। তাই সাধারণ মানুষের একেবারে নাভিশ্বাস উঠছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ার সঙ্গে সঙ্গে। এই কথাই সবার সঙ্গে শেয়ার করা ছিল। নমস্কার, ধন্যবাদ।